Tini phekmung manwi tei solornai bemarno kebengwi hojakmung khlai tisanao Hepatitis Foundation of Tripura ni Sabroom bedekni saktharma bai panda kaisa khlaijakha. Pandao foundation ni bwkhaktwi Doctor Pradip Bhowmik, Salgra Hangkhorni agini tangphang Doctor Jagadish Chandra Nomo tei Sabroom bwkhaste medical officer Doctor Nripendra Reang no khobwi kubuni songbo tongmani. Aro bwkhaste ni college o tei juda juda rwngnokni swrwngnairok tei kamini okrarok manjakha.
নিশ্চয়ই সেগুলি ফলপ্রসূ করার ক্ষেত্রে আমরা
লেভেলে যদি আমরা না নামি, সবাইকে যদি আমরা সচেতন না
সার্বিকভাবে আমি আবারও এটাই বলবো, ড্রাগ বা নেশা জাতীয় জিনিসগুলি শুধু যে ব্যক্তি নিচ্ছে তার যেমন সমস্যা, তার মাথা থেকে পা পর্যন্ত বিভিন্ন রোগ যেমন দেখা দেয়, সেটা আমাদের সমাজের সমস্যা, তেমনি তার আর্থিকভাবে তার পরিবার ধ্বংস হলো, তার সমাজ ধ্বংস হলো। তাই আমরা সবাই মিলে পরিবারকে এক একটা ইউনিট তৈরি করে আমরা সবাই যাব ব্যক্তিগতভাবে বা যৌথভাবে গিয়ে আস্তে আস্তে আমরা এই জিনিসটাকে গড়ে তুলবো। আমরা একটা ড্রাগের ডিমান্ড আমরা যদি কমাতে পারি, নিশ্চয়ই সেদিন দূর নয়। যেটা আজকেই যে কাজটা আমরা এই সাবরুম থেকে আমরা শুরু করেছি, সেদিন দূর হবে না, সেদিন সারা ত্রিপুরা রাজ্য ড্রাগ মুক্ত হবে। আমাদের সরকারের সেটা ইচ্ছা এবং আমাদের রাজ্যের প্রত্যেকটি মানুষের ইচ্ছা।